আসসালামু আলাইকুম। বাসায় যদি পাকা কলা থাকে, ভাবছেন কি কি বানাবেন ভেবে পাচ্ছেন না? সো আজকে আমরা বানাবো কলার কেক। চলো দেখা যাক। আমার মা বাজার থেকে কলা এনেছিল, কিন্তু ওই কলাটা পচা ছিল, তাই আমার মা ভাবলো কেক বানাবে। তাই হচ্ছে পাকা কলা নিয়েছে। সো আপনারা ভালো দেখে নেবেন। তারপর হচ্ছে এটা কাঁচা চামচের সাথে ম্যাশ করে নেবে। সো শুনলেও ফানি হলেও এটা সত্যি যে এটা পচা পড়েছিল। যাই হোক, এখন হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে 1 কাপ পরিমাণের মতো সুগার দিয়েছি। তারপর ভালো করে মিক্স করব। তারপর হচ্ছে 1 কাপের মতো অয়েল দিয়েছি। তারপর এটা আর চিনিটাকে ভালো করে মিশাতে থাকবো যত। সো তারপর হচ্ছে একটু সামান্য লবণ দিয়েছি। তারপর ভালো করে মিশাতে থাকবো। তারপর নেক্সট হচ্ছে আমি দুটো ডিম নিয়েছি, তারপর ওগুলোকে ফাটিয়ে নিয়েছি। তারপর ভালো করে মিশাতে থাকবো। তারপর আমরা 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপর হচ্ছে এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিব। তারপর 1 চা চামচ বেকিং পাউডার দিব। তারপর যে পাকা কলার মিশ্রণটি ছিল সেটি এখন ওখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে এ দুটি সুন্দর করে মিশে যায়। তারপর হচ্ছে বেকিং পেপার নিয়েছি। তারপর হচ্ছে যে ব্যাটারটি ছিল, এই যে দেখতে পাচ্ছেন কলার, সেটা এখন দিয়ে দিব। তারপরে এই যে এখানে একটু অল্প একটু ট্যাপ করব যাতে ভিতরের বায়ুগুলো বের হয়ে আসে। তারপর হচ্ছে এখানে কাঠবাদাম কুচি করা সেটা দিব, তারপর কিশমিশ, তারপর কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে দিব। তারপর এই যে আমাদের কিন্তু কেকের বেটার রেডি। এখন হচ্ছে আমরা চুলাতে বসাবো। সো আগের থেকেই গরম করে নেওয়া পাতিলের এখানে আমরা বসিয়ে দিয়েছি কেকটি। তারপর হচ্ছে আমরা ঢাকনা দিয়ে রেখে দিব। এটি কিন্তু 30 মিনিটের অনেক সময় লাগবে, আমাদের 45 মিনিট লেগেছে। তারপর দেখুন এটি কিন্তু খুব হয়ে গিয়েছে। তারপর দেখতেই পাচ্ছেন রেডি আমাদের মজাদার কলার কেক।
এটি কিন্তু খুবই মজাদার, পচা কলা হলেও এটি খুবই মজা। সো দেখছেন কি, যদি আপনাদের বাসায় পচা কলা থাকে তাহলে এটি বানাবেন অবশ্যই। তো এই যে এটি আমাদের কেকটি ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা করার পর এখন আমরা সাইড থেকে কেটে নেব। তারপর যে বেকিং পেপারটা ছিল সেটি কিন্তু উঠিয়ে নিয়েছি। এই যে আমাদের রেডি মজাদার কলার কেক। আপনারা যদি আমাদের ভিডিও প্রতিদিন দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কেকটি, এটি কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও অসাধারণ ছিল, যতই পচা কলা হোক না কেন। সো আজ আসি, আল্লাহ হাফেজ।